Ekjon Manus Hoiya Tomi কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। Ekjon Manus Hoiya Tomi কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আমার ঘর আন্ধার করি আকার ঘরে দেওয়ালো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো। আমার ঘর আন্ধার করি আকার ঘরে দেওয়ালো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো। বিষ খাওয়ায় আমার আমায় তিলে তিলে মাইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। নাইবা যদি বাস ভালো কেন আশা দাও, মিছা আশা দিয়া কেন হৃদয়টা পুরাও। নাইবা যদি বাস ভালো কেন আশা দাও, মিছা আশা দিয়া কেন হৃদয়টা পুরাও। মিঠা মিঠা কথা কয়া আর জ্বালাতন কইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। Ekjon Manus Hoiya Tomi কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, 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 বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।